আমাদের এই অনুভূতিটা পুরা বাংলাদেশে, পুরা পৃথিবীতে জানে আমরা কিভাবে নির্যাতিত হয়েছি। এই বাংলাদেশের মানুষ বিএনপির নেতা কর্মী হইতে তৃণমূলের লোক পর্যন্ত কীভাবে নির্যাতিত, এটা সারা পৃথিবীতে জানে, সারা বাংলাদেশে জানে। তারপরও আমরা একটা লোক এই বিএনপির থেকে আজ পর্যন্ত কোথাও যায় না। ইনশাল্লাহ আমরা বিএনপি, আমরা একতাবদ্ধ। আমরা চাই সামনে ইনশাল্লাহ আমাদের দল, আমরা এই 17 বছর নির্যাতিত, মামলা, হামলা, জেল, অনেক কিছু নির্যাতিত হয়েছি। আমি ইসমাইল, যেমন 2012 সালে আমারে ওসি এনাম, আমি বিদেশ চলে গেছি। বিদেশে আসার পরে ওসি এনাম আমি বিএনপি করি, এই কারণে আমারে নিয়ে গেছে থানাতে। কামাল ভাই, বিশ্বাস করবেন, আমাদের একটা ছেলে বিএনপি করে, ছেলেটা যখন আমার লগে নিয়ে আসছে, নিয়ে আসার পরে আমি দেখলাম কি এই ছেলেটার একটা ফাঁটা উপরে উঠে এসে উড়ে ঝুলে এরে পিটা দিচ্ছে ওসি এনামে। বিশ্বাস করে আমার গা থরথরে কাঁপছে। মানুষের মানুষের এরকম পিটে পিটে আমি দেখিনি পৃথিবীতে। এই যে এই স্বৈরাচার শেখ হাসিনা, ফেসিবাদ শেখ হাসিনা যেটা করছে, শেখ হাসিনার অনুসারী যারা আছে, একরামুল করিম চৌধুরী যেটা করছে, এটা পৃথিবীতে এটা কোনো নজিরবিহীন ঘটনা। এই যে আমার সদর সুবর্ণচর মিলায় আমরা যে নির্যাতিত হয়েছি, এটা আমার মনে হয় না অন্য কোথাও হয়েছে কি না। একরাম চৌধুরী আমাদের উপর অনেক নির্যাতিত করেছে, খালি আমরা কিছু করি রাজাকার, এতে মাথা ছাই ছাই এরকম লোক ধরি মারি ফেলাইছি, নয়তো গুম করছি, নয়তো মারছে, নয়তো তার পঙ্গু করে দিয়েছে। অনেক অর্থ আমাদের ধরে নিয়ে নেওয়া যাওয়ার পর আমার তো 5 লক্ষ টাকা, 20 লক্ষ টাকা চাইছে, বাঁচার করতে আমি 5 লক্ষ টাকা দিই ছুটিয়ে আসি।
ধন্যবাদ জননন্দিত নেতা জনাব ইসমাইল। হাজারো নির্যাতন ও নিপীড়নের মাঝেও যে আপনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ লালন করে আছেন, আপনি যে মানবতার ধারক বাহক, মানবতার কে অনুধাবন করে আপনি যে রাস্তায় আজও টিকে আছেন, তা বাঙালি জাতির পক্ষ থেকে আপনার প্রতি কৃতজ্ঞতা অর্পণ করেছি। আপনি তো নোয়াখালী জেলার সুবর্ণচর উপজেলা বিএনপির উপদেষ্টা।
উপদেষ্টা।
এবং বর্তমান 1 নং চর জব্বর ইউনিয়ন বিএনপির সভাপতি পদপ্রার্থী।
জি।
বিএনপি একটি তৃণমূল সুসংগঠিত সংগঠন। ওই তৃণমূল জনগোষ্ঠীর আদর্শটিকে আপনি লালন করে আসছেন।
আগামী নির্বাচনের জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ, মানবতার জননী বেগম খালেদা জিয়ার স্বপ্ন বাস্তবায়ন এবং তারুণ্যের অহংকার তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য, আলহাজ মোহাম্মদ শাহজাহানের হাতকে শক্তিশালী করার জন্য আপনার চরজব্বর ইউনিয়নের ছাত্রদল, যুবদল ও বিএনপিকে কতটুকু সুসংগঠিত করে করছেন বলে আপনি মনে করছেন?
আলহামদুলিল্লাহ কামাল ভাই, আপনার ধন্যবাদ। আমরা এই চরজব্বর সুবর্ণচর উপজেলার ভিতরে চরজব্বরের ভিতরে চরজব্বরের 75% ভোটারের সংখ্যা বেশি, বিএনপি 75%। এটি হচ্ছে বিএনপির একটা নাবি, যেটি হচ্ছে চরজব্বর। চরজব্বরের ভিতরে আমার মনে হয় 1 লক্ষ ভোটার আছে, 1 লক্ষের ভিতরে 60,000-এর মতন ভোটার আছে, 1 লক্ষ মানুষ আছে। এটার ভিতরে 75% লোক বিএনপি। আর এই যে নির্যাতিত সবচেয়ে 16 বছরের সবচেয়ে সুবর্ণচর উপজেলা নির্যাতিত সবচেয়ে বেশি হয়েছে চরজব্বর ইউনিয়নে। কারণ চরজব্বর ইউনিয়নে এই যে অন্যান্য লোকগণ যারা নেতা লিডার ছিল, বেশিরভাগ লোক গা ঢাকা দিয়েছিল, তো চরজব্বর লোকের ওই সংখ্যা বেশি বিএনপির, এই কারণে তাদের উপর আক্রমণটা বেশি হয়েছে। যাক আলহামদুলিল্লাহ, আমরা মূল দল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, যুব দল, আমরা সবাই একতাবদ্ধ। আমাদের কোনো প্রতিযোগিতা আছে, প্রতিহিংসা নেই। আমরা প্রতিযোগিতা করি, আমরা রাজনীতি চাঙ্গা করে রেখি, তবে প্রতিহিংসা নাই। আমরা বিএনপি সবাই ভাই ভাই।
ধন্যবাদ জনাব ইসমাইল। জনশ্রুতি রয়েছে যে আপনি বড় মাপের একজন দানবীর। আপনি ক্ষুধার্তকে খাবার দিয়ে থাকেন, বস্ত্রহীনকে বস্ত্র দিয়ে থাকেন, তৃষ্ণার্তকে পানি দিয়ে থাকেন। আপনি কি চাইছে শুধু আপনার বিএনপিকে দেন, না সর্বদলীয় মানবতার কাজ করেন, মানুষের মাঝে দিয়ে থাকেন?
ধন্যবাদ কামাল ভাই। আসলে আমি 2009 সাল থেকে আমি কিন্তু বাইরের থেকে আসি, দেখলাম কি দেখছেন জানেন, আমি আসি দেখি এই যে কিছু কিছু আওয়ামী লীগের দালালেরা আমাদের রাস্তাগুলো যারা বিএনপি সাপোর্ট বা বিএনপি করতো, তা করে ঈদের সময় কোনো চাইল আসে, ডাল আসে, চিনি আসে, তা করে কোনো অনুদান দিতেছে না। তার কারণ বলতেছে যে তারা আওয়ামী লীগ করে, আওয়ামী লীগ করার কারণে তা করে কোনো অনুদান দিতেছে না। তখন আমার থেকে অনেক খারাপ লাগছে, কি আমরা ঈদ করুম, এরা ঈদ করবে না। তখন আমি ওখান থেকে আমি নিজে একটা ডিসিশন নিয়েছি, প্রত্যেকটা ঈদে সেমাই চিনি হইতে আমি প্রত্যেকটা ঈদে রোজার মাসে 2000 প্যাকেট আমি এই লোকজনদের দিই, যারা বিএনপির লোক, বিএনপি, আর যারা গরিব মানুষ, গরিব মানুষের তার বিএনপি আওয়ামী লীগ জামাত ইসলাম নাই, এরা গরিব। এগুলো কেউ যদি চাইলে 1 কেজি দিয়ে, যদি বলেন ধানের শীষে ভোট দেন ওকে, নৌকায় ভোট দেন ওকে, হেতা কোনো দল নাই, এরা শুধু গরিব মানুষ। তবে এই ফেসিবাদ সরকার, এরা যারা আওয়ামী লীগ করছে তাদের উপর সবচেয়ে সাপোর্ট বেশি আছিল। আর যারা আওয়ামী লীগ করে নেই বা আওয়ামী লীগের বিরুদ্ধে ছিল, এগুলো অনেক নির্যাতিত, যারা দোষর ছিল তাদের অনেক সহায়তা তারা পাইত। আমরা তো এগুলো সহায়তা পাইতাম না, তবে আমরা ভিতরে ভিতরে আমাদের নেতাকর্মী হইতে আমরা সবাই সাপোর্ট করতাম, সহায়তা করতাম।
ধন্যবাদ মানবতার অগ্রদূত জনাব ইসমাইল। আসন্ন ঈদ উল ফিতর, আপনি যাদেরকে, যে ক্ষুধার্তকে খাবার দিয়ে থাকেন, বস্ত্রহীনকে বস্ত্র দিয়ে থাকেন, তৃষ্ণার্তকে পানি দিয়ে থাকেন, সে ক্ষুধার্ত জনগোষ্ঠীর উদ্দেশ্যে আপনি ঈদ উল ফিতরে একটু শুভেচ্ছা বাণী দেবেন কি?
আমি আপনাকে বলি, ধন্যবাদ কামাল ভাই। আজকে সরকারি চাউল আছে 9000 কাঠ, 1 কেজি হচ্ছে, এক কাঠে 10 কেজি চাল। আমি নিজেই গেছি।